আজ আমার ডিভোর্সের পাঁচ মাস পার হলো। ডিভোর্স আমি দেইনি, ডিভোর্স দিয়েছে আমার প্রাণের স্বামী, যাকে ছাড়া আমার জীবন কল্পনা করা অসম্ভব ছিল। খুব ভালোবাসি মানুষটাকে। আমার বয়স তেইশ বছর। আমার বাইশ বছরের জীবনে এত এত ভালোবাসা পেয়েছি আমার পরিবার, আত্মীয় স্বজনদের কাছে, কিন্তু তার এক বছরের ভালোবাসার কাছে সব তুচ্ছ হয়ে গেল। এক বছর আগে আমাদের বিয়ে হয়। বিয়ের আগে এক মাসের প্রণয়ের পর বিয়ে। মানুষটাকে এই একটা বছর এত ভালোবেসেছি, তাকে ছাড়া আমার জীবন কল্পনা করতেও কঠিন হয়। বিয়ের পাঁচ মাসের মাথায় তাকে নিয়ে একটা খারাপ স্বপ্ন দেখি। সে সড়ক দুর্ঘটনায় মারা যায়। তার কাফন পেঁচানো লাশ দেখি। সেই থেকে স্বপ্নটা মনে উঠলে হাউমাউ করে কাঁদতাম। তাকে আমি এতটাই ভালোবাসতাম যে অনেক সময় বাসায় খাবার কম থাকলে তা নিজে না খেয়ে তার জন্য রেখে দিতাম। সব সময় খাবারের ভালো আর বড় পিসটা আমি তাকেই দিতাম। শপিংয়ে গেলে পর্যন্ত তার জন্য আগে কিনতাম। সব সময় আমি আমার পরিবার থেকে বেশি বেশি জিনিস নিতাম আর তা শ্বশুরবাড়ির লোকদের উপহার দিতাম। সেটা পেঁয়াজ থেকে শুরু করে আলু পর্যন্ত, এমনকি মাস কাবাবের বাজারটা পর্যন্ত আমি আমার বাবাকে বলতাম দেওয়ার জন্য। তাদের ভালোবাসতে কখনো কমতি রাখিনি। একবার আমার ননাস আমার কানে একজোড়া সোনার দুল দেখে আর তার নাকি খুব পছন্দ হয়েছে। আমি সাথে সাথে সেটা খুলে দিয়ে ফেলি, শুধুমাত্র তাদের ভালোবাসি বলে। রাতের পর রাত না ঘুমিয়ে স্বামীর সেবা করতাম, পা টিপে দিতাম, পিঠ চুলকিয়ে দিতাম, সে যা বলতো তা শুনতাম। তার পরিবারের খেদমত করতাম, তার আত্মীয় স্বজনদের মাথায় তুলে রাখতাম, কিন্তু প্রতিদানে কিছুই পেলাম না। সে রাতের পর রাত বাহিরে থাকতো, অথচ আমাকে বলতো ব্যবসার কাজে নাকি সে বিজি আছে। আমি কখনো তাকে কল করলে লাইনে পেতাম না। সেটা অবশ্য বিয়ের তিন মাস পর থেকে। সে আমাকে ফেসবুক, ইমো, এমনকি নাম্বারে পর্যন্ত ব্লক করে রাখতো। তার দরকারে সে শুধু ফোন করতো, এমনকি কখনো করতো না। সকালে বের হতো, আসতো রাতের তিনটা বাজে। আমাকে কেমন যেন পাত্তা দিত না, অথচ সারা রাত না ঘুমিয়ে আমি তার জন্য অপেক্ষা করতাম। ভাত না খেয়ে তার অপেক্ষায় বসে থাকতাম, কিন্তু সে আমার সাথে কেমন ব্যবহার যেন করত। বলে রাখি, বিয়ের পর আমি একটু মোটা হয়ে যাই, ওজন সত্তরের উপরে যায়। সে এটা নিয়ে আমাকে অনেক কথা বলতো, কিন্তু আমি না খেয়ে থাকতে পারতাম না। খেতে খুব ভালোবাসতাম। সে খুব বাজে রকমের ব্যবহার করত, এমনকি কথায় কথায় মুটি হাতিও বলতো। এর মধ্যে সে পরকীয়াতে জড়িয়ে পড়ল বিভিন্ন মেয়ের সাথে। তাদের সাথে খুব খোলামেলা কথা বলতো। এসব বুঝতে পেরে প্রমাণসহ আমি পরিবারের সবাইকে জানাই। সে সব অস্বীকার করে। দিন যেতে থাকে, আমাকে অবহেলার চরম পর্যায়ে করতে থাকে। তাকে বিভিন্ন মেয়েদের সাথে দিনের পর দিন কথা বলতে দেখতাম। এমনকি আমার নামে তাদের কাছে খুব বদনামি করতে থাকতো। আমি ভালো না, আমার পরিবার ভালো না, আরও কত কি। অথচ তার জন্য আমি আমার বাপের বাড়ি থেকে গরুর দুধ থেকে শুরু করে ফলমূল সব দিতে বলতাম, যাতে একটু সুখে থাকি। কিন্তু নসিব আসলেই খারাপ হয়। দিন যেতে থাকে, তার পরিবারের সবাই আমাকে অবহেলা করতে শুরু করে, অথচ তাদের জন্য আমি সব করতে রাজি। তারা আমার এই খারাপ সময়ে কখনো কোনো সাপোর্ট আর সাহায্যও করেনি। সে মেয়ে দেখতে বলে তার পরিবারকে, সে নাকি আবার বিয়ে করবে। আমি নাকি অনেক মোটা, আমার ওজন পঁচাত্তর কেজি। সবাই বলতো আমি নাকি দেখতে খুব সুন্দর। সে আমার নামে মানুষকে খুব খারাপ কথা বলতো। তার পরিবারও তার জন্য মেয়ে দেখতে শুরু করে।
আমি খুব ভেঙে পড়ি। তার পায়ে পড়ে সংসারটা ভিক্ষা চেয়েছিলাম। সে আমাকে বাপের বাড়ি পাঠিয়ে পাঠিয়ে দেয়। আমি আসতে চাইনি, কিন্তু খুব বাজে ব্যবহার আর মেরে পাঠিয়ে দেয়। এরপর আমি বেহায়ের মতো আবার যাই, কিন্তু তার পরিবার এবং সে দরজাও খুলেনি। যাদের এত কিছু খাইয়েছি, এত করেছি, তারাও বেমানি করলো। আমি চলে আসি। তাকে বিভিন্ন নাম্বার থেকে কল দিতাম, সে কথা বলতো না, খুব গালাগালি করতো। আমি নিজেকে শক্ত করার অনেক চেষ্টা করি, আর তার ফোনের পাসওয়ার্ড আমি জানতাম, তাই লুকিয়ে লুকিয়ে দেখতাম সে কি করে না করে। দেখতাম কত মেয়ের সাথে যে সম্পর্ক করতো, এমনকি আপনজনদেরও আমার নামে বোঝাতো, আর সবাইকে বলে বেড়াতো আমি খারাপ মেয়ে। এর মধ্যে ডিভোর্স নোটিশ পাঠায়। প্রথমটা রিসিভ করিনি, পরপর তিনটা পাঠায় আর ডিভোর্স হয়ে যায়। তার বাসায় প্রায় দুই লাখ টাকার ফার্নিচার দিয়েছিল আমার পরিবার, সেগুলোও সে দেয়নি। খুব মায়া লাগে বাসাটার জন্য, আমার বিছানাটার জন্য। এসব সহ্য করতে না পেরে ইঁদুর মারার বিষ আর তেলাপোকা মারার বিষ খাই, কিন্তু ভাগ্যক্রমে বেঁচে যাই। মৃত্যু আমাকে কাছে টানেনি। এখন জীবন্ত লাশ হয়ে কোনো রকম বেঁচে আছি। শুনেছি সে নাকি বিয়ে করেছে তিন দিন আগে, খুব সুখে আছে। আমি যে বিছানাটায় ঘুমাতাম সেই বিছানায় অন্য মেয়ে নিয়ে ঘুমাচ্ছে। আমার বেঁচে থাকাটা কষ্টকর হয়ে পড়েছে, কিন্তু আল্লাহ আমাকে উঠাচ্ছে না। আমার বাবা মা আর চার ভাই খুব সাপোর্ট দেয়, কিন্তু সেটাতেও মনোবল পাচ্ছি না। দোয়া করবেন আমার জন্য।